হ্যালো বন্ধুরা, আপনারা কি একই রকম ব্রেকফাস্ট খেতে খেতে বোর হয়ে আসছেন? তাহলে আজকের এইটা আপনাদের জন্য। আমি 10 টাকার পাউরুটি দিয়ে, এই পল্টুর দোকান থেকে 10 টাকার পাউরুটি কিনে এনেছি, এই দিয়ে কেমন চিলি গার্লিক ব্রেড বানিয়ে ফেলি সেটা আপনারা দেখুন। প্রথমে পাউরুটিটাকে দুটুকরো করে এখানে নিয়ে নিলাম, এটা দেওয়া যাবে না। তারপর একটা বাটি নিলাম, ওর মধ্যে দিলাম খানিকটা টক দই। আপনারা আমার সবচেয়ে প্রিয় বন্ধু, আমি এটাই মনে করি। এই হ্যালো গাইডস, হাই গাইডস এসব আমি বলতে পারি না, আমি আপনাদের বন্ধু মনে করি, আর তাই আপনাদের ভালোবাসায় আমি অনেক অনুপ্রাণিত হই। এরপর দেব গ্রেট করা রসুন। এটা টক দইটা নিয়েছি, নিয়ে এর মধ্যে গ্রেট করা রসুন দিয়ে দিলাম। এরপর দেব কিছুটা লঙ্কা কুচানো, আর দেব অরিগানো আর চিলি ফ্লেক্স। বেশ অনেকটা অরিগানো দিলাম, আর দিলাম চিলি ফ্লেক্স। আমি ঘরে বানানো জিনিস ব্যবহার করতেই বেশি পছন্দ করি। চিলি ফ্লেক্সটা আমি নিজেই বানিয়েছি বাড়িতে। আর দেব সামান্য লবণ। এরপর এটা ফেটিয়ে নেব। এরপর দেখুন, এই পাউরুটিটা নিলাম আর এটা সরিয়ে রাখলাম একটু। ব্রেডের মধ্যে খানিকটা বাটার মাখিয়ে দেব খুব ভালোভাবে। এটা খুব চটজলদি হয়ে যাবে আর খেতে এত সুন্দর হবে, একবার বানিয়ে খেলেই বুঝতে পারবেন। এরপর এর উপরে দিয়ে দেব এই যে মিশিয়ে রেখেছিলাম এই মিশ্রণটা। বেশ বেশি করে দিতে হবে, তবেই তো ব্যাপারটা জমবে না। মোটা করে দিয়ে দিলাম। এ দুটো মাঝখানে নিয়ে এলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি চিজ গ্রেট করে, ছোট্ট একটা চিজ, এমন কিছু খরচ পড়ে না এটা, কিন্তু একবার খেলে মনে করবেন রোজই বানিয়ে খাই যেন। তাই বলছি অবশ্যই একবার বানিয়ে খাবেন এটা। এবার এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করা চিজ।
এরপর আর কিছুই না, এটাকে ইন্ডাকশানে বসিয়ে গরম করে নিতে হবে। এবার এর মধ্যে কিছুটা বাটার ব্রাশ করে নেব। দিয়ে দিলাম, আর ভালোভাবে ব্রাশ করে দেবো এটা পুরো কড়াটা জুড়ে। এরপর যে পাউরুটিগুলো রেডি করে রেখেছিলাম সেগুলো এতে আস্তে আস্তে করে বসিয়ে দিলাম। আর এটা ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে 15 মিনিট রেখে দেবো। দেখাচ্ছি তারপর কি পরিস্থিতি। 15 মিনিট হয়ে গেছে, এবার খুলে দেখি কি অবস্থা। যা সুন্দর স্মেল আসছে না, আপনারা তো স্মেলটা পাচ্ছেন না, কিন্তু একবার বাড়িতে বানিয়ে খেলে বুঝতে পারবেন কি অপূর্ব স্মেল আসছে একটা। এরপর এটা আমি প্লেটে তুলে নেব আর আপনাদের দেখাবো কেমন হয়েছে। এই হলো আমার ব্রেড চিলি গার্লিক। আপনাদের আমি ছিঁড়ে দেখাবো কতটা সফট হয়েছে এটা, খুব নরম। এই দেখছেন, হাত দিলেই নরম হয়ে গেছে। এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানান।